প্রতিদিন এরকম
তার বিচারটা তার শাস্তি চাই।
মুখবধির যুবতীকে চারজন মিলে রেপ করার অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কর্মী। অভিযুক্তকে হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে তুলে দিল পুলিশের হাতে। অভিযুক্তর বাড়ির সামনে মহিলাদের বিক্ষোভ। মুখ বধির যুবতীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠল এক স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের সালেপুর এক নম্বর অঞ্চলের মানিকপাক এলাকায়। উল্লেখ্য, গত সোমবার থেকে ওই গ্রামের এক মুক বধির যুবতী নিখোঁজ ছিল। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পায়নি। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে এলাকার এক তৃণমূল কর্মী বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে চারজন মিলে ধর্ষণ করে। মঙ্গলবার রাতে ওই তৃণমূল কর্মী মুক বধির যুবতীকে তার বাড়িতে ফিরিয়ে দিতে আসলে তখন পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা তৃণমূল কর্মীকে ধরে বেঁধে রাখে। এরপর যুবতীর পরিবারের সদস্যরা রাতেই আরামবাগ থানায় ঘটনার কথা জানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই তৃণমূল কর্মীকে আটক করে নিয়ে যায়। এটাও জানা গেছে, ওই মুখ বধির যুবতীর পরিবারের সদস্যরা আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনার প্রতিবাদে বুধবার সকালে দোষীর উপযুক্ত শাস্তির দাবি পরিবারের সদস্য সহ গ্রামবাসী ব্যাপক বিক্ষোভ দেখায়। এই ঘটনায় আতঙ্কে মুখ বধির যুবতীর পরিবার। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কালকে কি জা- জানতে পারলেন?
জানতে পারলাম পরশু থেকে তো আমার ননদকে, আমার ননদ আমারই ননদ খাবার সে কথা বলতে পারে না, পরশু থেকে খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা,
আমার শাশুড়ি সকাল থেকে খুঁজছে, চারদিকে খোঁজাখুঁজি হচ্ছে, ফোন হচ্ছে, কান্নাকাটি হচ্ছে। রাত এগারোটা বাজছে, সারা দিনটা খোঁজা হয়েছে, সকাল থেকে সেদিন থেকেই খোঁজা হচ্ছে, পরশু থেকে। রাত এগারোটা সাড়ে এগারোটা বাজছে, যে ওকে ওরকম কাণ্ড করেছে, যে রেপ করেছে, সে বাড়িতে এসে দিয়ে গেছে।
কালকে
হ্যাঁ, কাল রাত সাড়ে এগারোটায় দিয়ে গেছে, একজনই দিয়ে গেছে, দিয়ে চারজন চারজন মিলে রেপটা করেছে।
ওই একজনই? কতজন মিলে কি করেছেন জানেন কিছু?
কি করে জানতে পারলেন ওটা?
যাকে করেছে আমার ননদকে সে নিজেই বলেছে যে চারজন চারজন ছিল, চারজন ছিল।
আচ্ছা আচ্ছা,
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
মানে কিভাবে না- আপনার ননদকে নিয়ে গেল, কিছু কিছু বলেছে?
ওকে তো বাড়িতে নিয়ে এসেছিল।
আচ্ছা,
আচ্ছা, বাড়িতে নিয়ে আসার পর ও যে নিয়ে গেছিলো তার বাড়ি, তার বাড়িতে পুরো যে দেখাচ্ছে যে এই মানুষটা আমাকে নিয়ে গেছিলো।
জোর করে?
হ্যাঁ, জোর করে নিয়ে গেছিলো, হাতটা ধরে নিয়ে গেছিলো।
আচ্ছা,
আচ্ছা, জোর করে নিয়ে গেছে। এবার মাম আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে, এসে বলছে, মা বলছে চো দেখাবি চো কে তোকে এরকম করেছে, কোথায় নিয়ে গেছিলো, কোথায় গিয়ে রেখেছিল। ও বাড়িতে লুকিয়ে রেখে দিয়েছিল, দুর্গা দলুই বাড়িতে লুকিয়ে আমার ননদকে রেখে দিয়েছিল। দিয়ে পরশু রাত এগারোটা থেকে, কাল সাড়ে এগারোটায় দিয়ে গেছে।
কবে থেকে? পরশু কখন থেকে নিখোঁজ ছিল?
মা সঙ্গে সঙ্গে গেছে, বলছে কে ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
কি চাইছেন? অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি।
কালকে কি অ- অ- অভিযুক্তকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, তাদেরকে তো এখন এ করতে পারছি না, যে মানে যে যে করেছে প্রকৃত তাকে তো নিয়ে গেছে পুলিশ ধরে।
হুম।
দুর্গা যে হ্যাঁ যে নিয়ে গেছিলো বাড়ি থেকে, যে তুলে নিয়ে গেছিলো দুর্গা দলুই।
মানে যে নিয়ে নিয়ে যে যা নিয়ে গেছিল এখান থেকে? ঠিক আছে।
বাড়ির মেয়ে, সে হচ্ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
হুম।
আচ্ছা।
তাকে রাত্রে একটা তৃণমূল কর্মীর মানে কর্মী, সে তাকে রাত্রে ডেকে মানে তুলে নিয়ে গেছে। নিয়ে যে আমরা জানি না, আমরা ঘুমাচ্ছি রাত্রে, কখন নিয়ে গেছে তা আমরা জানি না। আমরা আহা বা মানে কথা বলতে পারে না, ঠিক আছে, আমাদের মতো স্বাভাবিক মানুষ নয়।
প্রতিবন্ধী বলতে মেয়ে? আচ্ছা।
তাকে যেমন বুঝিয়েছে সে তেমনভাবে গেছে। যে তার বাড়িতে গেছে আমরা জানি না। আমরা সকালে উঠে দেখলুম যে আমাদের বাড়ির মেয়ে ঘরে নেই। আমরা চারদিক খুঁজছি আর করছি, খুঁজে পাচ্ছি না। কুটুম বাড়ির সবার জায়গায় খুঁজছি, খুঁজে পাচ্ছি না। আমরা আবার সারাদিনটা দেখলুম যে আমরা কালকে ডায়েরি করব, এই ভেবে আমরা সারাদিন কালকে ছিলুম। পরশু দিনে রাত্রে নিয়ে গেছে, কালকে সারাদিন ছিলুম যে দেখছিলুম যদি কোথাও থেকে থাকে। তারপরে আমরা কালকে সা এগারোটার সময় ও আমাদের হ্যাঁ রাত্রে এগারোটার সময় এসে আমাদের বাড়িতে এসে আমাদের পাশটায় দা বসে পড়েছে।
রাত্রি?
কোথায় ছিলিস? ও দেখাচ্ছে এইবারে বলে দেখলুম যে যে নিয়ে গেলো সে ছুটে ছুটে পালাচ্ছে। তার পেছনে পেছনে যা মেয়ে যে গেছে তার মা গেছে, ছুটে ছুটে গেছে। যে দেখলো যে তার সে মানুষটা মানুষটাকে বলে বাড়ির সবাইকে জানা মানে ডেকে চার করেছে, রাত গেছে, তার বাড়িতে চাবি দিয়ে সে পালিয়ে গেছিলো। তারপরে আমরা হচ্ছে পার্টিতে গিয়েছিলাম, মেম্বারের কাছে গিয়েছিলাম। মেম্বার বললো দেখো এই তো এইসব ব্যাপারে আমরা কোনো এ করতে পারবো না, তোমরা যা ডিসিশন নেবে, নাহলে তোমরা মেয়েটার সঙ্গে বিয়ে দেবে না কি করবে। আমরা বললাম না আমরা বিয়ে দেবো না, আমরা মেয়েটার হচ্ছে আমরা সম্মানটা আগে, ইজ্জতটা আগে, এই ভেবে আমরা কী করলাম। তারপরে পুলিশকে ফোন করে দিয়েছিলো ওরা, পুলিশ এসে তাকে নিয়ে গেছে। রাত্রে সাড়ে তিনটের সময় তাকে নিয়ে গেছে। আমরা চাইছি যেন বিচারটা সে পায়, মেয়েটার যেন সারা জীবন যেন তাকে।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স আঠাশ।
মেয়ে
পড়াশোনা করতো নাকি?
না, পড়াশোনা করতো না, হ্যাঁ বাড়িতে থাক।
বাড়িতেই থাকতো?
মেয়েটা কোথায় এখন?
মেয়েটা এখন থানায় তাকে নিয়ে গেছে, তার মানে টেস্ট করাবে বলে, মেডি এ করবে বলে নিয়ে গেছে তাকে।
অভিযুক্তকে কি কি আটক করেছে পুলিশ?
হ্যাঁ আর করেছে, তাকে নিয়ে গেছে।
গতকাল রাতেই নিয়ে গেছে?
হ্যাঁ রাতেই নিয়ে গেছে।
আপনারা কি রেখেছিলেন ধরে?
হ্যাঁ আমরা বেঁধে রেখেছিলাম, তাকে বেঁধে রেখেছিলাম যে আমরা এটা মানিকপাট।
এটা কোন জায়গায়? আপনারা কি চাইছেন লাশ?
আমরা চাইছি যে যে এই কাজটা করেছে তার যেন শাস্তি হোক, আর তাকে সারা জীবনের জন্য যেন জেলে থাকে, আর কোনো মেয়ের দিকে না সে কোনোদিনও আঙুল তুলে বা চোখ তুলে না তাকাতে পারে।
হুম।
আমরা এইটাই চাই।
আপনার কে হয় মেয়ে? আপনার কে হয়?
মেয়ে আমার হচ্ছে ননদ হয়, সাউরির মেয়ে।
কে মানে ক- মানে কি এ- একজনই ছিল?
না একজন ছিল না, চারজন ছিল। মেয়ে দেখাচ্ছে চারজন ছিল। তো আমরা যাকে যে করেছিল তাকে আমরা বলছিলাম কে কে ছিল, সে শুধু বলেছে, সে চারজনের নামটাই বলেছে। আমরা তাকেও বলছি, তাদেরকে ডেকে নিয়ে আসছিলাম সবাই তাদের বাড়ি থেকে, তারা বলছে আমরা কিছু করিনি, আমরা যাইনি। তবে আমরা আমাদের লোক গেছে থানাতে, যে তারা ডায়েরি করবে।
যে আমরা আমাকে এরকম চারজন মিলে অত্যাচার করেছে, তো আমরা তো মানে শারীরিক মানে যেটা অত্যাচার, মানে রেপ রেপ করেছে ওরা, এটাই বলেছে।
অত্যাচার বলতে কি?
মেয়ে আমাদের উঠতে পারছে না, মানে যা হারা করেছে, যা আমরা দেখেছি ওর মানে চারজন মিলে ওর উপরে শারীরিক অত্যাচারটা করেছে।
চারজন মিলে?
তার নাম দুর্গা দোলই, মানে পাড়াতেই বাড়ি।
আচ্ছা,
উনি কি নিয়ে গেছিল আগে?
হ্যাঁ, উই নিয়ে গিয়েছিল, ও বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে।
উনি একা?
কি করে উনি?
ও তৃণমূল পার্টির কর্মী একটা, ঠিক আছে।
আচ্ছা, আ- আরও যাদের নাম আহ, যারা আর কজন ছিল ওনার সাথে, ওনাদের নাম কি ঠিকানা কিছু জানতে পেরেছেন?
আর তিনজন ছিল ওর সঙ্গে। না, আমরা এখন ঠিক জানতে পারছি, মানে ও ওখানে থানায় এবার বলেছেন কি না, তবু যতটা জানি ততটা আমরা মানে যেইটা জানি সেইটাই বললাম। এবার ও তো বলতে চাইছে না, তবে আমাদের মেয়ে দেখাচ্ছে যে আমাদের চারজন এরকম।
চারজন মিলে?
হুম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.